Hello, welcome to my mini vlog. আজ প্ল্যান করেছি সবাই মিলে ছোটো মাসি বাড়িতে যাব। সবাই রেডি, আমিও রেডি। সবাই টোটোতে উঠে গেছে, আমিও উঠে গেছি। এখন যাব, রওনা দিয়ে দিয়েছি ছোটো মাসি বাড়ির উদ্দেশ্যে।
মুখে দেখাই না যায়।
রাস্তায় কি জাম দেখো, side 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 side. রাস্তায় কি কুয়াশা দেখো, সাদা, চারিদিকে সাদা, কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে ঝাপসা হয়ে আছে। আর এদিকে ঠান্ডায় জড়সড় হয়ে বসে আছে সবাই। কি ঠান্ডা, কি হাওয়া। মাসির বাড়িতে যাবো, কিছু না নিয়ে গেলে হয়, তাই মামা গেছে মিষ্টি আনতে। মামা তাড়াতাড়ি আসো, নিয়ে চলে এসছে। আবার শুরু, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, রাস্তা শেষই হচ্ছে না। এদিকে ইট ভাটা, এখানে ইট বানানো হয়, চারিদিকে শুধু ইট ইট আর মাটি আর মাটি, শুধু ইট আর মাটি। উফ, ফাইনালি চলে এসছি। নামো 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 নামো, সবাই নামো। ইনি হচ্ছে আমার ছোটো মাসি, এসে আমাকে চা বানাতে লাগিয়ে দিয়েছে। সবাই চা খাচ্ছে, আমরা একটু চা খেয়ে নিচ্ছি। ঠান্ডার সময় গরম গরম চা, উফ কি মজা। সবাই মিলে একটু গল্প করছি। এদিকে রান্না বসিয়ে দেওয়া হয়ে গেছে, সবাই মিলে রান্না করছে, খাওয়া দাওয়া হবে। মাসি তাড়াতাড়ি রান্না করো, খুব খিদে পেয়ে গেছে। তাড়াতাড়ি তো রান্না শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরাও বসে গেছি খেতে। তো এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা।